আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি বিশেষ সংবাদ এবং আশার বাণী নিয়ে হাজির হয়েছি। দীর্ঘ ছয় থেকে প্রায় সাত বছর হয়ে যাচ্ছে বাংলাদেশের ভিসা বন্ধ। আর সেই ভিসা বন্ধ শুধু নয়, আমাদের ট্রান্সফার সহ বাংলাদেশিদের বিভিন্ন যায় ঝামেলা আছে এই দেশে, যা আপনাদের জানা আছে। যারা ফেস করছেন বিষয়গুলা তারা হাড়ে হাড়ে টের পেয়েছেন আসলে ভিসা বন্ধ হলে কি করে করা যায় এই দেশে, কিভাবে থাকা যায় এবং একটা কোম্পানির কাছে কতটুকু মাথা নত করে থাকা যায়, কাজ করা যায়। অনেকে আসলে এই বিষয়টা নিয়ে অনেক চিন্তা করছেন যে আসলে কবে খুলবে বাংলাদেশের ভিসা, এবং কি বাংলাদেশে যারা আছেন তারা কিভাবে এই দেশে আসবেন। এই দেশে যাই হোক, সব মিলিয়ে যদি ও ভিসা বন্ধ হয়ে গেছে, যদি ভিসা খুলে তাহলে আসলে বাংলাদেশিদের জন্য বিরাট একটা সুযোগ হবে এখানে, বাংলাদেশের জন্য বিরাট, বাংলাদেশ সরকারের জন্য বলেন আর সারা বাংলাদেশের জন্য সব মিলিয়ে এই দেশ থেকে যত রেমিটেন্স যায়, অনেক রেমিটেন্স, যা সৌদি আরবের পরেই এই দেশে রেমিটেন্স ধরা যায় যে অনেক রেমিটেন্স এই দেশেই চলে যায় এই দেশ থেকে। যাই হোক, এই যে আমাদের যে প্রবলেমটা আছে ভিসা প্রবলেম, এটা হয়তো বা কিছুদিনের মধ্যে সমাধান হয়ে যেতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, উনি বিভিন্ন বিষয় নিয়ে এই দেশের সাথে চুক্তিবদ্ধ হবেন বা চুক্তি করবেন। তার মধ্যে বাংলাদেশিদের ভিসা খোলা একটা প্রধান এজেন্ডা হয়ে থাকতে পারে এই দেশের জন্য। যাই হোক, আমরা আশা করি যে ভিসাটা খুলে যাবে বাংলাদেশিদের জন্য, বা বাংলাদেশের প্রধানমন্ত্রীও আশা করে আসছেন। আপনাদের জানা আছে, গত কয়েক বছর আগে যখন মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন এই দেশে, তারা আশ্বাস দিয়েছিল যে আমরা ভিসা খুবই তাড়াতাড়ি খুলে দিব। তবে একটা কাজ হতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশি যত অবৈধ লোক আছে আপনারা সেগুলাকে নিতে হবে। তারপরে আরও কিছু আশার বাণী দিয়েছিলেন যে শিক্ষিত লোক বা গৃহের কাজের জন্য বিভিন্ন লোক আনা হবে। কিন্তু আমরা আসলে ওই জিনিস দুইটার মধ্যে কোনোটাই বাস্তবায়ন করতে দেখিনি। আর যে অবৈধ প্রবাসী, আমার ব্যক্তিগত যে চিন্তা এবং ব্যক্তিগত ধারণা, সেখানে যে বাংলাদেশ সরকার যে আসলে অবৈধ প্রবাসীদেরকে নিয়ে যাবে, এটা বাংলাদেশ সরকার সম্ভব হবে না। এই দেশের যদি উদ্যোগ না নেয় যে বাংলাদেশি অবৈধ যারা আছে কোনো একটা সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে। আর এই সুযোগ সুবিধাটা গত এই লাস্ট ইয়ারের ফাইভ মান্থস ছিল আমাদের সামনে। সবার জানা আছে যে এমএনএসটি সাধারণ ক্ষমা যে ঘোষণা করেছিল তারা প্রথমে তিন মাস, তারপরে আবার আরও দুই মাস, টোটাল পাঁচ মাসের যে আমাদের সাধারণ ক্ষমা ছিল বেশিরভাগ। আর তাদের ধারণা ছিল যে যদি বাংলাদেশের বেশিরভাগ মানুষ সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যদি চলে যায়, অন্ততপক্ষে তারা ভিসা খুলে দিবে, এটা তাদের একটা ধারণা ছিল, তাদের চিন্তা ছিল। অনেক গিয়েছেন, এমন না যে যায়নি, এমন না, অনেকে গিয়েছেন, কিন্তু দুঃখজনক হলে সত্য আসলে অনেক বাংলাদেশি এই সুযোগের আওতায়ও আসেননি, দেশেও চলে যাননি তারা, এখানেও জব সেকার ভিসা নিয়ে এখানেও বৈধ হয়ে থাকতে পারেননি। আল্লাহ না করুক যদি তারা এই বিষয়গুলো আবার তুলে ধরে যে দেখেন আমরা পাঁচ মাস সাধারণ ক্ষমা করে দিয়েছি আর আপনাদের বাংলাদেশি এখনও যায়নি। সর্বোপরি আমাদের সবার একটা কথা হচ্ছে যে বাংলাদেশি আসলে যারা যায়নি তাদের জন্য যাতে আমাদের কারো বিপদে না পড়তে হয়, আমাদের যারা দেশে থেকে আসতে চাচ্ছেন বা আমরা যারা ভিসা চেঞ্জ করতে চাচ্ছি, নতুন ভিসা পেতে চাচ্ছি, দেশে যে গিয়ে আবার নতুন কোম্পানিতে আসবো বা আমাদের মেধা যাচাই করব, আমাদের এক্সপেরিয়েন্স যেগুলো আছে এগুলা কাজে লাগাবো, এই কাজটা যেন সহজ হয়ে যায়, এটা আমাদের সবার চাওয়া পাওয়া আর আমাদের সরকারের কাছে দাবি। আসলে যে বিষয়টা আপনারা অনেকে খেয়াল করেছেন, বাংলাদেশের এই কূটনীতিক সম্পর্কটা এই দেশের সাথে যদি আরও একটু শক্ত হতো বা আরও একটু মজবুতই হতো, তাদের সম্পর্কটা আরও একটু যদি ভালোবাসাপূর্ণ হতো, তাহলে কখনো না যে বাংলাদেশে ভিসা এতদিন বন্ধ করে রাখবে, এটা কোনো কথা হতে পারে না। এক বছর দুই বছর যদি হয়ে যায় তাহলে যথেষ্ট, কিন্তু এত বছর ছয় সাত সাত বছর হয়ে যাচ্ছে যে একটা দেশের ভিসা বন্ধ করে রাখা হয়েছে। এটা একমাত্র আমি বলবো, আমার নিশ্চয় আপনারাও এর সাথে একমত হবেন যে শুধুমাত্র কূটনীতিক সম্পর্কটা জোরালো না হওয়ার কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা আশা করব এবং আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো যে কূটনীতিক সম্পর্কটা আমরা যারা এখানে প্রবাসী আছি, সারা বাংলাদেশ এমনকি সরকারে যারা আছেন, মন্ত্রীরা আছেন, সবার জন্য একটা সুবিধা, সবার জন্য লাভ, এমন না যে লস এই বাংলাদেশের ভিসা খুলে গেলে এই দেশে। যাই হোক, সংযুক্ত আরব আমিরাতের সরকার এবং বাংলাদেশ সরকার যেন এই বিষয়টা বুঝে এবং সুবুদ্ধির উদয় হয়, তারা আমাদের যেমন ফার্স্ট মাস তারা সাধারণ ক্ষমা দিয়েছে, অনেক সহায়তা করেছে বাংলাদেশিদের জন্য, অনেককে কাজে লাগাইয়েছে। এখন পর্যন্ত অনেক অবৈধ যারা আছেন এরা অনেকে কাজে লাগিয়েছেন। যাই হোক, আমরা যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে একটাই আমাদের সরকারের কাছে চাওয়া পাওয়া, আমরা এখানে ভিসা প্লাস আমাদের ভিসা চেঞ্জ, যদিও ভিসা খোলার জন্য কিছু সময় বেঁধে দেওয়া হয় বা কিছু সময় এই সরকারে চায় আরও কিছু যাই হোক, কিন্তু আমাদের সরকারের একটাই কথা সেখানে বলতে হবে যে আমাদের চেঞ্জ করার সুযোগটা দিতে হবে। ভিসা ট্রান্সফার কোম্পানি থেকে কোম্পানি বা যে যেখান থেকে যেখানে যেতে চায় এই সুযোগটা যেন এই দেশে সরকার করে দেয়। যদি বাংলাদেশ সরকার এই বিষয়টা নিয়ে জোরালোভাবে আলোচনা করে এবং তাদের কাছে বুঝিয়ে বলে বিষয়টা অবশ্যই দিবে, এটা আমাদের আশা, ইনশাল্লাহ হবে সেটা। আর আমরা আশা করছি যে খুবই তাড়াতাড়ি এই সুযোগটা আমরা পাবো, সেই সুযোগটা কাজে লাগাবো আমাদের ট্রান্সফার এবং নতুন ভিসার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন এবং যারা দেখবেন, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খুবই জরুরি এবং উপকারী বিভিন্ন ভিডিও তৈরি করা হয় আপনাদের সুবিধার্থে, আপনাদের বাংলাদেশিদের সুবিধার্থে। এখানে যারা বসবাস করছেন অথবা যারা বাংলাদেশে আছেন, নতুন করে এদেশে আসছেন বা এদেশে আসার চিন্তা আছে তাদের জন্য, বা অন্যান্য দেশের যারা বসবাস করছেন এই দেশ সম্পর্কে জানা বিভিন্ন সময় বিভিন্ন আইন কানুন নিয়ে আপনাদের জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য অভিনন্দন, এছাড়া আর কিছু দিতে পারবো না, আপনাদের প্রাণঢালা অভিনন্দন রইল। আজ এখানেই আবার কোনো ভিডিও নিয়ে নতুন করে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।